দৈনিক আমার দেশের মজলুম সম্পাদক সাংবাদিক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা করে এবার নিজেই ফেঁসে গেছেন মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও ৭১ টিভির মালিক মোস্তফা কামাল। দুদকের মামলায় তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা করার পর ফ্রান্স প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য এক ভিডিওতে শেখ হাসিনার সহযোগী হিসেবে মোস্তফা কামালের নানা অপকর্মের ফিরিস্তি তুলে ধরেন। মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ মইনুল ইসলাম তার দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। ওই আবেদনে বলা হয়, সূচনা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইমা ওয়াজেদ পুতুল ও অন্যদের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিভিন্ন ব্যাংকের সিএসআর তহবিলের অর্থ আত্মসাতের অভিযোগে Sajeeb Wazed Joy, Trustee Centre for Research and Information CRI ও শেখ হাসিনা পরিবারের অন্য সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে সহযোগিতা করার মাধ্যমে রাষ্ট্রীয় অর্থের ক্ষতি সাধনের অভিযোগ অনুসন্ধানের জন্য ৭ সদস্য বিশিষ্ট অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। এই ঘটনায় অভিযোগ সংশ্লিষ্ট মোস্তফা কামাল সপরিবারে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যেতে পারেন মর্মে বিশ্বস্ত সূত্র জানায়। অভিযোগ সংশ্লিষ্ট উল্লেখিত ব্যক্তি বর্তমানে পলাতক আছেন। তিনি দেশত্যাগ করলে অভিযোগটির অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ গমন রহিতকরণ প্রয়োজন। ২১ এপ্রিল ঢাকার যুগ্ম জেলা জজ চতুর্থ আদালতে দৈনিক আমার দেশ পত্রিকার বিরুদ্ধে মামলা দায়ের করে ৭১ টিভির মালিক এবং মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল। মামলায় বিবাদী করা হয় আমার দেশের সম্পাদক প্রকাশক Mahmudur Rahman ও পত্রিকার আরও ৪ সাংবাদিককে। মামলার আর্জিতে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের দ্বারা প্রভাবিত হয়ে দৈনিক আমার দেশ গত ১৭ এপ্রিল ১ লাখ কোটি টাকা পাচারে মেঘনা গ্রুপ শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। এ সংবাদ প্রচারের মাধ্যমে বিবাদীরা বাদী ও বাদীর প্রতিষ্ঠানের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, কুৎসাপূর্ণ ও মানহানিকর বক্তব্য সম্বলিত প্রতিবেদন প্রকাশ করেছেন। মামলায় আমার দেশের প্রতিবেদক বিজনেস এডিটর সৈয়দ মিজানুর রহমান, অর্থনৈতিক রিপোর্টার কাউসার আলম, রোহান রাজীব ও ইমদাদ হোসেনকেও বিবাদী করা হয়।